কয়েকদিন আগেই জি বাংলায় শুরু হয়েছে প্রতীক সেনের নতুন ধারাবাহিক দাদামণি। উড়ান ধারাবাহিকের পর আবারও নতুন ধারাবাহিকে ফিরেছেন অভিনেতা। দাদামণি ধারাবাহিকটি তো দর্শকদের বেশ ভালোই লাগছে। ধারাবাহিকটি প্রতি সপ্তাহে বেশ ভালোই টিআরপি দিচ্ছে। টিআরপিতে রানী ভবানীর থেকে পিছিয়ে থাকলেও দাদামণি ধারাবাহিকে টিআরপি কিন্তু বেশ ভালো। আগামী দিনে হয়তো ধারাবাহিকটি টিআরপিতে আরও এগিয়েও যেতে পারে। প্রতীক সেনের ধারাবাহিকটি তো খুবই ভালো স্লটে সম্প্রচার হচ্ছে। রাত সাড়ে আটটার সময় সম্প্রচার হচ্ছে ধারাবাহিকটি। রাত সাড়ে আটটায় ধারাবাহিকটি সম্প্রচার হওয়ার সাথে সাথে ধারাবাহিকের একটি রিপিট টেলিকাস্টও হচ্ছিল। দুপুরের দিকে ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হচ্ছিল, সেই বিষয়ে আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছিলাম। তবে এখন কিন্তু দাদামণি ধারাবাহিকটির দুপুরবেলা রিপিট টেলিকাস্ট হচ্ছে না। রিপিট টেলিকাস্টের সময় বদলে দেওয়া হয়েছে, সকালের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। নতুন একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। দাদামণি ধারাবাহিকটি আপনারা এখন রাত সাড়ে আটটা ছাড়াও সকাল সাড়ে আটটার সময় ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। তাহলে এখন কিন্তু আর দুপুরে দাদামণি ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হচ্ছে না, সকাল সাড়ে আটটার সময় দাদামণি ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হচ্ছে। এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।